কে কি কইলো না কইলো বা এগুলা দেখে আমার লাভ নাই, আমি ভিডিও করতেছি কইরা যামু আর কি, বুঝছেন? ভিডিও করতেছি, অনেকে অনেক ধরনের কথা বলে বা এগুলো বহুত কিছু সহ্য করে কিন্তু ভিডিও করতেছি। এই ধরনের কথাগুলো যে সহ্য করতে পারছে তাই সেই কিন্তু সফলতা হইতে পারছে ভাই। আমি আপনাদেরকেও বলবো, আমিও বলতেছি যে আমি অনেক কষ্ট করে এমনকি অনেক ধৈর্য ধরে কিন্তু ভিডিও করতেছি। অনেকে অনেক ধরনের কথা বলে, তখন অনেক কষ্ট লাগে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি, তারপরে ভিডিও করে যায় কি। আমার ভিডিও করার অনেক আগ্রহ, অনেক ইচ্ছা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি। যাই হোক, সব মিলে আমি একটার পর একটা ভিডিও করি, যখন সময় পাই তখনই ভিডিও করি। আপনাদের কাছে অনেক ভালো নাও লাগতে পারে, কারণ কোনো এক সময় আপনাদের কাছে ভালো লাগবে। কারণ এখন আমি কষ্ট করতেছি, কষ্ট করে ভিডিও করতেছি, এটা আমারটা আমি জানি যে কত কষ্ট লাগে, আপনাদের কাছে ভালো লাগবে না। কোনো কোনো এক সময় আপনাদের কাছে ভিডিও ভালো লাগবে, এটা আমি আশা নিয়ে ভিডিও করতেছি। হয়তো আজকে ভালো লাগতেছে না, কোনো এক সময় ভালো লাগবে। একটার পর একটা ভিডিও করে যাচ্ছি। যখন এখন আমি রাস্তায় যাচ্ছিলাম যে একটা ভিডিও করি, সব মিলাই কিন্তু আসলে যারা ভিডিও করে তারাই জানে যে কত কষ্ট লাগে, কত সময় লাগে। এটা একমাত্র যারা ব্লগ ভিডিও করে তারাই জানে যে কত কষ্ট, কত শ্রম দেওয়া লাগে। আপনারা শুধু ভাবতে পারেন যে আসলে ভিডিও করাটা খুবই সহজ, ভিডিও করাটা কিন্তু সহজ না। ভিডিও করলে, আজকে ভিডিও করলে বা অনেক অনেক সময় নিয়ে কিন্তু এডিট করতে হয়, সব কিছু মিলিয়ে কিন্তু ভিডিওর কাজটা করতে হয়। আপনারা বলতে পারেন যে আসলে এই এই ধরনের বুংবাং ভিডিও চলে না বা এই বুংবাং ভিডিও খায় না। আমিও জানি যে এই বুংবাং ভিডিও চলে না। এখন ভিডিও এমন একটা পর্যায় হয়েছে যে যার সে কারটা যারটা বেশি ভালো হইব তারটা সবাই দেখবো আর কি। এখন ভালো করার জন্য সবাই চেষ্টা করে ভাই, আমিও ভালো করার জন্য চেষ্টা করি। আপনি যদি ভিডিও করেন, আপনিও কিন্তু চেষ্টা করেন একটা ভিডিও ভাইরাল করার জন্য ভাই। একটা ভিডিও ভাইরাল করতে যে কত কষ্ট, একমাত্র যারা ভিডিও করে তারাই জানে আর কি। আমি কথা বেশি বলবো না, আমি আপনাদেরকে এতটুকুই বললাম যে আমি যখন সময় পাই তখনই ভিডিও করি। এই যে ক্যামেরার সামনে কথা বলতেছি, এটা কিন্তু একটা সাহসের বিষয় আছে, একটা অভিজ্ঞতার বিষয় আছে। হঠাৎ করে কিন্তু কেউ ক্যামেরার সামনে কথা বলতে পারবে না বা কিচ্ছু করতে পারবে না। আমি কিন্তু ক্যামেরার সামনে কথা বলতেছি অনেক সময় নিয়ে, অনেক ধৈর্য নিয়ে শিখার পরে। এখনও যে শিখছি তা না, এখনও আমি শিখতেছি ক্যামেরার সামনে। ভাই যারা ভিডিও করে তারা যে কি পরিমাণ কষ্ট করে এটা আপনারা বুঝবেন না। এই যে আমি রাস্তায় যাচ্ছি, ভিডিও করতেছি, এটা আসলে খুবই কষ্টকর কথা। এখন দুই একজন মানুষ যায়, একটু লজ্জা ভাঙছে, আগে কিন্তু সেই লজ্জাটা ছিল না। আপনাদেরকে একটাই মেসেজ দিব, যারা নতুন কাজ করতে চান তারা শুধু ক্যামেরার সামনে কথা বলেন একটার পর একটা, অবশ্যই সব কিছু সফল হবে আর কি। হ্যাঁ, আমি ধৈর্য নিয়ে কাজ করতেছি, ধৈর্য নিয়ে কাজ করে যাব।
অনেকে অনেক ধরনের মানুষে অনেক কিছু বলে ভাই, এগুলো অনেক কিছু সহ্য করা লাগে, এটা আপনাদেরকে বলে বুঝতে পারবো না কি। আর যখন নেগেটিভ মানুষের চিন্তা করে তখন অনেক কষ্ট লাগে না, ফেসবুক ভিডিও করা বন্ধ করে দিই, সব কিছু নিয়ে টেনশন লাগে। আবার চিন্তা করি না, অনেক দিন ধরে ভিডিও করতেছি, ভিডিও করে যাই, চেষ্টা করে যাই আর কি। যাই হোক, সব মিলায় চেষ্টা করতেছি, আপনারা আমাকে একটু সাপোর্ট এবং কি দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি আর ভালো ভালো কথা বলতে পারি। আর আমার কথাতে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।